Hi guys, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 7টার মতো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। আগের দিনে বিছানাটা তোলা হয়নি, তাই প্রথমে বিছানাটা তুলে নিয়ে ঝেড়ে ভালো করে নতুন করে বিছানা পাচ্ছি। মানে আমার ছেলেও এদিকে আমাকে হেল্প করছে, ও কিন্তু আমাকে খুবই হেল্প করে। দিয়ে ওকে যা বলি ও তাই করে। ওকে বলছিলাম যে তুমি ওদিকে চাদরটা পাতো, আমি এদিকে চাদরটা পাচ্ছি। <laughs> দেখো বদমাশি করা শুরু করে দিয়েছে। দিয়ে এরপরে আমি রান্নাঘরে চলে এসেছি। কাল দিয়ে রান্নাঘর মোছা হয়নি, ওই জন্য রান্নাঘরটা আগে পরিষ্কার করার পরে তারপরে আমি রান্না বান্না করব। আগের দিন থেকে ভেবে রেখেছিলাম ছোলার তরকারি আর রুটি করব, তাই আমি আগের দিন থেকেই ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আটাটাও আমি আগে থেকে মাখিয়ে রেখেছি। যতক্ষণে আমার এই কাজগুলো হবে ততক্ষণে আটাটাও রেস্ট হয়ে যাবে, ভালো আটার ডোটাও ভালো তৈরি হবে। এই জন্যই আমি আগে থেকে আটাটা মাখিয়ে রেখে তারপরে আমি এই কাজগুলো করছি। ছোলা আর আলু কেটে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম একটু আগে, তো তারপরেই আমি এগুলো মোছামুছি শুরু করেছি। কারণ ছোলা আর যখন সিটি মারে না, আমার কুকারের সিটিটা খুব একটা ভালো না, তার জন্য গোটাটা ছড়িয়ে যায়, আবার নোংরা হয়ে যাবে বলে আমি আগে কুকারে সিটিটা মেরে নিয়েছি। তারপরে এই যে দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবার ছোলার জন্য মশলা তৈরি করছি। গ্যাসটা যতক্ষণে কড়াইটা গরম হবে ততক্ষণে আমার মশলাগুলো রেডি হয়ে যাবে। দিয়ে আমি ছোলার তরকারিটা এক পাশে তুলে দিয়ে আরেক পাশে রুটি করব। তো দেখো এখন আমি সমস্ত মশলা এক এক করে দিয়ে দিয়েছি। তারপরে আমি মশলাটা যতক্ষণে কষতে থাকবো ততক্ষণে আমি লেচিটা কেটে নেব। লেচিটা কাটার আগে আমি যেহেতু আগে থেকে আটাটা মাখিয়ে রেখেছিলাম একটু, তার আগে ভালো করে আটাটা মাখিয়ে তারপর লেচিটা কেটে নিয়েছি। লেচিটা আগে থেকে কাটা থাকলে না, একদিকে তুমি একটা করে ভাজো একটা করে বেলো, তাতে কোনো অসুবিধা হয় না, না হলে খুব অসুবিধা হয়। আর এদিকে দেখো আমার কষানো হয়ে গেছে। এবার রুটি সেঁকা প্যানটা আমি তুলে দিয়েছি গরম হওয়ার জন্য। যতক্ষণে ওটা গরম হবে ততক্ষণে আমার একটা রুটি বেলা হয়ে যাবে। এই তো বেলা শেষ, এক এক করে আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। ও, তোমাদেরকে তো বলা হয়নি, আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা রইল। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আমার হাজব্যান্ডের ক্যাম্পে আজকেও ভান্ডারা হবে, তো সব ফ্যামিলিওয়ালাকে ডেকেছে, তো আমরাও যাচ্ছি। এই যে আমার পাশের রুমের দিদি, আমার ছেলে রেডি হয়ে গেছে, সবাই আমরা যাচ্ছি। এই দেখো ক্যাম্পে পৌঁছানো মাত্র আমার ছেলে একদম দৌড়ানো শুরু। তো যে জন্য আসা এখানে, তো প্রথমে তো মন্দিরে যেতেই হবে। মন্দিরে গিয়ে প্রণাম করলাম সবাই, প্রণাম টনাম সারার পরে এই যে বাবা বিশ্বকর্মা, এটা কিন্তু এদের আসল মন্দির নয়, এটা শুধু বিশ্বকর্মা মন্দির। তারপরে আসল মন্দির এদের আলাদা আছে। আমার কিন্তু এখনও আসল মন্দিরে যাওয়া হয়নি, তো আমি এই প্রথম আমি ক্যাম্পে গেছি, এর আগে কিন্তু আমি ক্যাম্পে যাইনি।
তারপর দেখো এই যে এই সাইডগুলোতে প্রসাদ রাখা আছে, এখানে সবাইকে এই যে ছোটো বাটিতে বাটিতে করে প্রসাদ দেওয়া হচ্ছে। আমরাও প্রসাদ নিয়ে খেতে বসে গেছি, আমার ছেলেকে খুবই খিদে পেয়ে গেছি। তারপর দেখো আমরা এই যে ভান্ডারাতে চলে এসেছি। এখানে খাবারে কি কি ছিল একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে ছিল পুরি, তারপর চানা পনির, fried rice, mix veg, পায়েস, এটুকুই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই পাশে থেকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।